রাজশাহীতে বৃষ্টি উপেক্ষা করে শিবির নেতা আলী রায়হানের জানাজায় হাজারো মানুষের ঢল নামে। শুক্রবার বিকেল 3টা 20 মিনিটে রাজশাহী কলেজ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। এতে জেলার সর্বস্তরের মানুষ অংশ নেন। আলী রায়হান রাজশাহী কলেজের হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের পড়াশোনা শেষ করেছেন। তিনি রাজশাহী মহানগর শিবিরের সাংগঠনিক সম্পাদক ছিলেন। তার বাসা রাজশাহীর তাহেরপুর এলাকায়। স্থানীয়রা জানায়, 5ই আগস্ট অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে শিক্ষার্থীরা রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে বিক্ষোভ মিছিল নিয়ে রাজশাহী আলুপট্টি এলাকার দিকে যান। শিক্ষার্থীরা রাজশাহী মহানগর আওয়ামী লীগের অফিস সংলগ্ন এলাকায় গেলে আওয়ামী লীগ নেতাকর্মীরা অতর্কিত হামলা চালায়। এ সময় গুলিবিদ্ধ হন আলী রায়হান। পরে 3 দিন রাজশাহী মেডিকেল কলেজের আইসিইউতে চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার মারা যান তিনি। রাজশাহীতে গুলিবিদ্ধ শিবির নেতার মৃত্যু আলী রায়হানের জানাজায় অংশ নিয়ে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, শিক্ষার্থীরা বাংলাদেশ জালেম সরকারের হাত থেকে মুক্ত করেছে। এখন যদি কেউ আবারও বাংলাদেশের দুর্নীতি ও নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে দেশের 18 কোটি মানুষের 36 কোটি হাত তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তিনি আরও বলেন, জনগণ যাদের ফুলের মালা দিয়ে বরণ করতে পারে তাদের দেশ ছাড়াও করতে পারে। যারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে তাদের রক্তের দাগ না শুকাইতে অন্য একটি দল লুট ও নৈরাজ্য সৃষ্টি করতে শুরু করেছে, তাদের আমরা ঘৃণা করি। এ সময় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম, জামাত ও শিবিরের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।